পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে তৃতীয় অধ্যায় পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অংশের আরও শহর নগরের কথা, অর্থাৎ পৃষ্ঠা 81-82-তে যে সমস্ত শহর এবং জেলার নাম আছে, কী জন্যে কোন অঞ্চলে অবস্থিত, তার বিশেষ বৈশিষ্ট্য কী, এই সম্পর্কিত বিভিন্ন অতি সংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। প্রথমেই এই সম্পর্কিত শহরের নামগুলো তোমরা আরেকবার দেখে নাও। কোন কোন শহর আছে নিশ্চয়ই দেখছো, বোলপুর, ডায়মন্ড হারবার, এছাড়া ওপরে আছে শিলিগুড়ি, কার্শিয়াং, হলদিয়া, এছাড়া আরও বিভিন্ন শহর আছে, এগুলো তোমরা আগে দেখে নাও। দেখতে পাচ্ছ আরামবাগ, তারকেশ্বর, কাটোয়া, দুর্গাপুর, কল্যাণী, এরকম শান্তিপুর পর্যন্ত নানাবিধ শহরের নাম আছে, কোন অঞ্চলে অবস্থিত, জেলার কোন দিকে এবং তার বিভিন্ন রকম যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য এগুলো আছে। এই সম্পর্কিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করার আগে আমি আরেকবার তোমাদের পশ্চিমবঙ্গের মানচিত্রটা আরেকবার দেখিয়ে নিই। তোমরা মানচিত্রটা খুব ভালো করে দেখো, বিভিন্ন জেলা দেওয়া আছে এবং তার বিশেষ বিশেষ সদর শহর এবং বিশেষ বিশেষ শহরের নামও উল্লেখ আছে। তোমরা এগুলো ভালো করে দেখে নাও। এই যে দেখছো চুঁচুড়া, কালনা, দেখছো আলিপুর, ক্যানিং, জয়নগর, এরকম অনেক শহরের নাম, বিষ্ণুপুর, এগুলো আগে তোমরা ভালো করে দেখে নাও। দেখতে পাচ্ছ? তাহলে পশ্চিমবঙ্গের মানচিত্র খুব ভালো করে তোমরা লক্ষ্য করো। এবার আমি প্রশ্নোত্তর পর্বে আসছি। দেখো, শিলিগুড়ি, শিলিগুড়ি কোন জেলা অবস্থিত, এর দ্রষ্টব্য স্থানগুলো লেখো। নিশ্চয়ই জানো যে দার্জিলিং জেলায় অবস্থিত। এখানে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। দার্জিলিং জেলার একটি পার্বত্য শহরের নাম লেখো, দ্রষ্টব্য স্থান কি কি এখানকার? নিশ্চয়ই জানো কার্শিয়াং। কার্শিয়াং একটা পাহাড়ি শহর যেটা দার্জিলিং জেলায় অবস্থিত। এখানে চা বাগান আছে এবং বিভিন্ন ধরনের মিশনারি স্কুল আছে, ন্যারো গেজ ট্রেন লাইন আছে। এবার আসি পূর্ব মেদিনীপুর। ধরো এরকম বলছে যে পূর্ব মেদিনীপুরের একটি বন্দর শহরের নাম লেখো এবং এটি কী জন্যে বিখ্যাত। তোমরা হলদিয়া, হলদিয়ার নাম শুনেছ। হলদিয়া, এখানে পেট্রোকেমিক্যাল শিল্প আছে, এর জন্য এটা বিখ্যাত। এছাড়া হলদিয়া একটা বন্দর আছে, কলকাতা বন্দর যেমন তেমনি হলদিয়াও পশ্চিমবঙ্গের আর একটা উল্লেখযোগ্য বন্দর।
যা বঙ্গোপসাগরের কাছাকাছি অবস্থিত। 4 নম্বর প্রশ্ন কি বলেছে? পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন শহর কোনটি, কী জন্য বিখ্যাত? তোমরা অনেকেই দীঘায় বেড়াতে গেছো, নিশ্চয়ই দীঘার নাম শুনেছ। এখানে সমুদ্র স্নানের সুযোগ আছে, কাজু বাদাম খুবই পাওয়া যায়, এছাড়া শাঁখের কাজ ও মাছ ব্যবসা এখানে আছে। তোমরা জানো যে দীঘার কাছাকাছি শঙ্করপুর একটা বিখ্যাত জায়গা, মাছের জন্য বিখ্যাত, মৎস্য বন্দর আছে। আইআইটি শিক্ষাকেন্দ্র ও দক্ষিণ পূর্ব রেলওয়ের একটা বড় রেল স্টেশন কোন শহরে অবস্থিত? তোমরা শুনে থাকবে খড়গপুর আইআইটি খুবই বিখ্যাত, যা ভারতের প্রাচীনতম আইআইটি। এখানেই প্রথম ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বা আইআইটি শিক্ষাকেন্দ্র প্রথম গড়ে উঠেছিল। এটা পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় অবস্থিত। এবার আসি পরের প্রশ্নে, পোড়ামাটির কাজ ও বস্ত্রশিল্পের জন্য বাঁকুড়া জেলার কোন শহর বিখ্যাত? বিষ্ণুপুর। দক্ষিণ 24 পরগনার কোন শহর পেয়ারার জন্য বিখ্যাত? যেখানে একটি রেলওয়ে জংশন স্টেশন আছে। তোমরা বারুইপুরের নাম শুনেছ, রাস্তাঘাটে তোমরা দেখবে যেখানে পেয়ারা বিক্রি করে সবাই বারুইপুরের পেয়ারা বলেই ডাকে। অর্থাৎ বারুইপুর, এখানে হচ্ছে একটা জাংশন স্টেশন আছে। দক্ষিণ 24 পরগনার একটি শহরের নাম লেখো যা মৎস্য বিক্রয় কেন্দ্র ও চিংড়িখালি দুর্গের ভগ্নাবশেষ যেখানে আছে। তোমরা দেখে থাকবে যে ডায়মন্ড হারবার, এখানে একটা বিখ্যাত দর্শনীয় স্থান হচ্ছে চিংড়িখালি দুর্গের ভগ্নাবশেষ। নদী তীরবর্তী এলাকায় এই চিংড়িখালি দুর্গের ভগ্নাবশেষের জন্য অনেক ভিড় হয়। এটা একটা উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ও শান্তিনিকেতন কোন শহরে অবস্থিত? বীরভূম জেলার বোলপুর শহর। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। এখানে কবিগুরুর অনেক দর্শনীয় স্থান আছে। আরামবাগ শহর কোন জেলায় অবস্থিত ও কী জন্য বিখ্যাত? হুগলি জেলার দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত উল্লেখযোগ্য কৃষি বাণিজ্য কেন্দ্র। কোল কমপ্লেক্স ও দুগ্ধ সংরক্ষণ কেন্দ্র কোন শহরে অবস্থিত? হুগলি জেলার ডানকুনি। এটাও একটা গুরুত্বপূর্ণ রেল স্টেশন। তোমরা দেখে থাকবে যে ডানকুনি লোকাল ট্রেন শিয়ালদা থেকেও ছাড়ে, আবার হাওড়া থেকেও ছাড়ে। উল্লেখযোগ্য রেল স্টেশন। পূর্ব বর্ধমান জেলার একটি শহরের নাম লেখো যা কৃষি বাণিজ্য কেন্দ্র যেখানে কলেজ আছে, রেল স্টেশন আছে ও গঙ্গা নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে কাটোয়া। পরের প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে রেল ইঞ্জিন কারখানা কোন শহরে অবস্থিত? পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জন, এখানে রেল ইঞ্জিন কারখানা আছে। তাপবিদ্যুৎ কেন্দ্র, লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র এবং ইঞ্জিনিয়ারিং কলেজ কোথায় আছে? না, পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর। দুর্গাপুর এমন একটা উল্লেখযোগ্য শহর যেখানে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র আছে, আবার দুর্গাপুরের ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটাকে সবাই RE college নামে চিনত, রিজিওনাল ইঞ্জিনিয়ারিং কলেজ, এটাই এখন নিট নামে পরিচিত। তাহলে তোমরা দেখতে থাকো। পরের প্রশ্ন লক্ষ্য করো, একটি পরিকল্পিত শহরের নাম লেখো যেখানে মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন কলকারখানা আছে, কোন জেলায় এটি অবস্থিত? এটা তোমরা জেনে রাখো, কল্যাণী। কল্যাণী যেটা কোথায় অবস্থিত? না, নদিয়া জেলায় অবস্থিত। এটা তোমরা জেনে রাখো। এখানে মেডিকেল কলেজ AIIMS এখন হয়েছে, খুব বিখ্যাত কলেজ, সর্বভারতে পরিচিত আছে। কল্যাণী ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, এখানে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শাখা পড়ানো হয়। কল্যাণী বিশ্ববিদ্যালয় এখানে আছে। কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত, বিধান কৃষি বিশ্ববিদ্যালয়। এটা খুবই পরিকল্পিত শহর কল্যাণী। পরের প্রশ্ন আসছে, নদিয়া জেলার একটি প্রসিদ্ধ তীর্থস্থানের নাম লেখো যা ভাগীরথী ও জলঙ্গি মিলনস্থলে অবস্থিত। এটা হচ্ছে নবদ্বীপ। এখানে একটা জিনিস বলি, এই যে ভাগীরথী নদী, গঙ্গা নদীর যেখান থেকে পদ্মা, ফারাক্কা যেখান থেকে পদ্মা একটা শাখা বেরিয়ে গেছে, আর একটা শাখা নদী আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বঙ্গোপসাগর দিকে এসছে, এই নবদ্বীপ পর্যন্ত গঙ্গার এই অংশটাকে বলা হয় ভাগীরথী। এরপরে যে নিচের অংশটা সাগরের দিকে চলে এসছে সেটাকে আমরা হুগলি নদী বলি। অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে গঙ্গার যে অংশটা বয়ে গেছে তাকে একত্রে ভাগীরথী হুগলি এই নামে ডাকা হয়। এটাই আমরা অনেকে গঙ্গা বলেও ডাকি। তাহলে নবদ্বীপ হলো। এটাকে বিকল্প প্রশ্ন হিসাবে দিতে পারে, চৈতন্যদেবের জন্মস্থান, মহাপ্রভু চৈতন্যদেবের জন্মস্থান কোথায়? তাহলে অ্যান্সার একই হবে, নদিয়া জেলার নবদ্বীপ। এরপর আমি পরের প্রশ্নে আসি, রাসমেলা তাঁতের কাপড়ের জন্য নদিয়া জেলার কোন শহর বিখ্যাত? না, নদিয়া জেলার হচ্ছে শান্তিপুর। শান্তিপুর হচ্ছে বাংলার তাঁতের কাপড়ের একটা পীঠস্থান, এখানে তাঁত শিল্পের জন্য এটা খুবই বিখ্যাত। তাছাড়া এখানে রাসমেলা হয়। তাহলে আমি এই ধরনের প্রশ্ন, বিভিন্ন প্রশ্নগুলো আলোচনা করলাম। তোমরা কোশ্চেন ব্যাংকও এছাড়া আরও অনেক রকম প্রশ্ন পাবে, এগুলো করলেই তাহলে মোটামুটি তোমরা পরীক্ষায় যে সকল প্রশ্ন আসবে এখান থেকে করতে সমর্থ হবে বলেই আমি আশা রাখছি। এই কথা বলে আমি আজকের ভিডিও শেষ করছি।